ইব্রাহিম আলাইসাল্লাম তারিখের মধ্যে কাবিলে তারিফ আমরা সবাই জানি। ইব্রাহিম আলাইসাল্লাম তিনি লকাব হলেন আবু সুফিয়ান। ইব্রাহিম আলাইসাল্লামের জন্ম তুফানে নূহ আলাইসাল্লামের 7009 বছর এবং ঈসা আলাইসাল্লামের 2003 বছর পর হয়। ইব্রাহিম আলাইসাল্লাম ছোট থেকেই মোনাজারা করতেন। আমরা সবাই অবগত যে ইব্রাহিম সাল্লাম তাদের মূর্তিও ভেঙে দিয়েছিলেন। মানুষের পরীক্ষা চার ধরনের হতে পারে। এক, তার জান দিয়ে হতে পারে। দুই, তার মাল দিয়ে হতে পারে। তিন, তার ছেলে সন্তান দিয়ে হতে পারে। আর চার হয়েছে যে ঘর বাড়ি দিয়েও হতে পারে। ইব্রাহিম আলাইসাল্লাম চারটি পদে পাশ করেছেন। মাল এবং গড় আগেই ছেড়ে দিয়েছেন। রয়েছে ছেলে সন্তান এবং বিবি। ছেলে সন্তান আর বিবিকে ইব্রাহিম আলাইসাল্লাম জঙ্গলের মধ্যে একা রেখে চলে আসেন। তার মধ্যে রয়েছে জান। যখন আল্লাহ রাব্বুল আলমিন হুকুম করলেন ইব্রাহিম আলাইসাল্লামকে যে তুমি খাতনা করো, সঙ্গে সঙ্গে ইব্রাহিম আলাইসাল্লাম তার ঘরের থেকে ছুরি নিয়ে নিজে নিজে খাতনা করলেন। আল্লাহ রাব্বুল আলমিন বললেন, হে ইব্রাহিম, তুমি তো এই কামের মধ্যে জলদি করে ফেলছ। ইব্রাহিম বললেন, হে মৌলা, আর তোমার হুকুম আর আমি করব না, সেটা হতে পারে না। সুবাহান আল্লাহ, সুবাহান আল্লাহ। সুরা আল ইমরান 104 নম্বর আয়াতের মধ্যে রয়েছে, আল্লাহ রাব্বুল আলমিন বলেন, তোমাদের মধ্যে এমন একটি কম থাকা উচিত যারা ভালো কাজের প্রশংসা করবে, ভালো কাজের হুকুম করবে, অসৎ কাজ থেকে নিষেধ করবে। এরাই রয়েছে সফলতার মধ্যে। ইব্রাহিম আলাইসাল্লামের আরও বিষয় জানতে হলে আমাদের চ্যানেলের সাথে জড়িত থাকুন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা দাবাই দেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের মধ্যে এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।